আব্দুর রহমান ইবনু শুমাসাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, একদা আমি মাসলামা ইবনু মুখাল্লাদ রাদিয়াল্লাহু আনহুর কাছে বসা ছিলাম। তখন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বললেন, কিয়ামত কেবল সৃষ্টির নিকৃষ্টতম লোকদের উপরই কায়েম হবে। ওরা সম্প্রদায়ের লোকদের চেয়েও নিকৃষ্ট হবে। তারা আল্লাহর কাছে যে বস্তুর জন্য দোয়া করবে তিনি তা প্রত্যাখ্যান করবেন। তারা যখন এই আলোচনায় ছিলেন এমন সময় উকবা ইবনু আমির রাদিয়াল্লাহু আনহু সেখানে এলেন। তখন মাসলামা রাদিয়াল্লাহু আনহু বললেন, হে উকবা, শুনুন আবদুল্লাহ কি বলেছে। তখন উকবা রাদিয়াল্লাহু আনহু বললেন, তিনি তা ভালো জানেন। তখন উকবা রাদিয়াল্লাহু আনহু বললেন, তিনি তা ভালো জানেন। তবে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে, আমার উম্মতের একটি দল আল্লাহর বিধানের উপর প্রতিষ্ঠিত থেকে লড়ে যাবে। তারা তাদের শত্রুদের মোকাবেলায় অত্যন্ত কঠিন হবে। যারা বিরোধিতা করবে তারা তাদের কোনো অনিষ্ট করতে পারবে না। এভাবে চলতে চলতে তাদের নিকট কিয়ামত এসে যাবে, তবে তারা এর উপরেই প্রতিষ্ঠিত থাকবে। আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ। তারপর আল্লাহ একটি বায়ু প্রবাহ প্রেরণ করবেন। সে বায়ু প্রবাহটি হবে কস্তুরীর সুঘ্রাণের ন্যায় এবং তার পরশ হবে রেশমের পরশের মতো। সে বায়ু এমন একটি লোককেও বাকি রাখবে না যার অন্তরে একটি শস্যদানা পরিমাণ ঈমান থাকবে। তাদের সকলকে তা প্রবেশ করে নেবে। তারপর কেবল নিকৃষ্টতম লোকগুলোই বাকি থাকবে এবং তাদের উপরই কিয়ামত কায়েম হবে।